ফার্স্টে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর funny কমেন্টগুলো পড়বো। Let's go.
পুটকি জাহান্নামে যাওক, মাথা তো জান্নাতে যাইব। কি কও তোমরা? কমেন্টে কইয়া যাও সবাই।
तो चलिए शुरू करते हैं।
আপনি মনে হয় ভালো, তো তোমার মাথা কোথায় যাবে? মাথা গেলে সব যাবে। দুইজনই একই লেভেলে, সেটা দেখলে বোঝা যায়। মানুষের গীবত গাওয়া বাদ দাও, নিজের চকরাই তেল দাও, নিজে ভালো হও।
ঠিক বলেছ।
তুমি আমার কাছে আসো, আমি তোমাকে খাইশ মিটাইয়া দিব। সিলেট। কি দেখলাম বাইরে, আমার মাথা নষ্ট। বয়েস শুনতে ডাবল ক্লিক করুন। তোমাদের কি মা বোন নাই?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এগুলো কি দেখান আপনারা?
কি সুইট, তাই না? আমার একটা ফ্রেন্ডের সাথে আমার কথা হয়েছিল জানো, ও বলতেছিল আমার বেবি নিউজ শুনে যে ও এরকম একটা বেবি চায়, ও প্রেগনেন্ট হতে চায়, ও যে কবে প্রেগনেন্ট হবে, এগুলো এগুলো বলতেছিল।
এটা কোনো ব্যাপার হইলো? আমার কাছে পাঠায় যাও।
তোমার কাছে পাঠাই দিব না? আরে ও ওর জামাইয়ের কথা বলছো, কি আমার জামাইকে বলতে চায়?
तो चलिए शुरू करते हैं।
ভালোবাসা খোলা জায়গায় চলে না, এগুলো নির্লজ্জতা। পিছনেই পাটক্ষেত, এই সুযোগে এক শট হয়ে যাক। আরেকটু নিচে যা, দেখবি রসের হাড়ি খুঁজা পাবি। এদের দুইটাকে আইনের আওতায় নিয়ে থেরাপি দেওয়া উচিত, আলাদা আলাদা রুমে। কার বাচ্চা ভাই, কয়জনের মানে বুঝেন তো নাকি? এদের বাবা মা মনে হয় ব্লু মুভি দেখতে দেখতে ঢেলেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এটা কার বাচ্চা ওর বউ নিজেও জানে না।
এই সময় কম, শুরু করো।
আমি একটা জব করছি, প্লাস আমার একটা বিজনেস আছে, তো একটা অনলাইন বিজনেস আছে আমার, তো আমি আসলে এখন করতে পারছি না এই ব্যাপারে।
तो चलिए शुरू करते हैं।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, ইয়া ইয়া হো। কেউ মাইন্ড করবেন না প্লিজ। আমি ফার্স্টে ভাবছি উনি কি প্রেগনেন্ট, ওর তো সামনের দিকে পড়ে যাওয়ার কথা। সে তো মানুষ না, অদ্ভুত মানুষ। এই অভিনেত্রীকে না চিনা আমি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
হায় হায়, বুকের জিনিস পেটে আসলো কেমন করে? কি দরকার ছিল এমন করার?
এই সময় কম, শুরু করো।
বুকের মাঝে নদী বাজে, ওগো নদী কোনায় গেলি, হাই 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 রে, ওগো হাই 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 রে, প্রাণের বন্ধু তুতা পাতা।
ওগো দুর্গা বাতাস।
হতিনে বলে বুকের মাঝে নদী বাজে, এইটা কোনো কথা? আমার জানটা কি সুন্দর কণ্ঠ। ওই কেউ কাজে নিয়ে আসেন, মেয়ে আমার পছন্দ হয়েছে। কেউ নজর দিবি না, এই চিকনা শুধু আমার। আমার সতীন লাগে, কেউ নজর দিবি না। দেলে ভাইয়ের বউ, দেলে ভাই কোথায়?